আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের জানাচ্ছি স্বাগতম। ভিউয়ার্স, প্রতিদিনের মতো আমি আজকে আবারও হাজির হয়েছি নতুন একটি মেডিসিনের রিভিউ নিয়ে। এই মেডিসিনটির সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কেননা আজকের এই ভিডিওটি হতে পারে আপনার জীবনের কোনো একটি সমস্যার সমাধান। তো ভিউয়ার্স, আমরা অনেকেই একটি সমস্যায় ভুগে থাকি, আর সেটা হলো নখের কুনি পাকা। আবার অনেকে এই নখের কুনি পাকা সমস্যাকে হাত বা পায়ের কেনে দেওয়া রোগ হিসাবে জেনে থাকে। এটি খুবই সাধারণ একটি সমস্যা, কিন্তু এই নখের কুনি পাকার ব্যথাটা বা সমস্যাটা খুবই যন্ত্রণাদায়ক হয়ে থাকে। এই সমস্যাটা সাধারণত হাত বা পায়ের নখ ঠিকভাবে বড় না হতে পারার কারণে বা নখের কুনিতে ময়লা জমার কারণে হয়ে থাকে। আর এই সকল সমস্যার একটি সহজ সমাধান হিসেবে আজকের এই ভিডিওটিতে নিয়ে এসেছি এই dermasim লোশন। এটি এসিআই ফার্মাসিউটিক্যাল লিমিটেড উৎপাদন করে থাকেন। এই ওষুধটি আপনার নখের আক্রান্ত স্থানে দিনে দুই থেকে তিনবার ব্যবহার করবেন। তবে ব্যবহারের পূর্বে আপনার আক্রান্ত স্থানটি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেবেন অথবা একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। আশা করছি আপনারা আজকের এই ভিডিওটিতে এই dermasim লোশন সম্পর্কে ভালোভাবে জানতে পেরেছেন। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটিতে বেশি বেশি লাইক করবেন এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।